নাদভী সাহেব, আমি ঈশ্বরে বিশ্বাস করি, সেই অবস্থান থেকেই আমি কথা শুরু করছি। কিন্তু জাভেদ সাহেব যে কিছু প্রশ্ন তুলেছেন তার উত্তর আপনার দেওয়া উচিত। প্রথম প্রশ্ন, গাজায় বছরের পর বছর ছোট ছোট শিশু মারা যাচ্ছে। যদি ঈশ্বর দয়ালু হন আর আমরা মানি যে আল্লাহ তাআলা সর্বশক্তিমান, তাহলে সেই শিশুরা কেন মারা যাচ্ছে? দ্বিতীয় প্রশ্ন, আপনি যে কন্টিনেন্সির কথা বলেন, তাহলে সব মুসলিম দেশ একসঙ্গে হয়েও কেন গাজার শিশুদের বাঁচাতে পারছে না? যদি আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতা রাখেন, তাহলে তারা কেন এই শিশুদের রক্ষা করতে পারছে না?
ধন্যবাদ, আপনি খুব ভালো করেছেন এই বিষয়টি তুলেছেন। আমি এটাকে আরেকটু পরিষ্কার করে বোঝানোর চেষ্টা করছি। গাজার শিশুরা মারা যাচ্ছে। দেখুন, এখানে মূলত দুই ধরনের বিশ্বদৃষ্টি আছে, একটি নাস্তিক দৃষ্টিভঙ্গি আর একটি ঈশ্বর বিশ্বাসী দৃষ্টিভঙ্গি। শিশু মারা যাচ্ছে, এই বাস্তবতা দুই দৃষ্টিভঙ্গিতেই একই, কিন্তু পার্থক্য হলো ব্যাখ্যায়। নাস্তিক দৃষ্টিভঙ্গি বলে এই মৃত্যু অর্থহীন, এর কোনো প্রতিদান নেই, কারণ তাদের কাছে পরকাল, আল্লাহ বা ঈশ্বরের কোনো ধারণা নেই। কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি বলে এটা শেষ নয়, এর প্রতিদান আছে। আপনি জিজ্ঞেস করেছেন ঈশ্বর দয়ালু হলে কেন তিনি থামান না? এখানে একটি বড় ভুল বোঝাবুঝি আছে। মানুষ সাধারণত ঈশ্বরকে শুধু দয়ালু ও সর্বশক্তিমান হিসেবেই দেখে, অথচ ঈশ্বরের গুণ শুধু এই দুইটিতে সীমাবদ্ধ নয়, তার আরও অনেক গুণ আছে। তিনি আল হাইম, অর্থাৎ প্রজ্ঞাময়। তাই এই দুনিয়ায় যদি কেউ কষ্ট পায় এবং ঈশ্বর সেটি সঙ্গে সঙ্গে থামিয়ে না দেন, তার মানে এই নয় যে তিনি জানেন না বা সক্ষম নন। এর কারণ হলো মানুষকে ফ্রি will দেওয়া হয়েছে। ঠিক একইভাবে ধরুন একজন ডাক্তার একটি ছোট শিশুকে ইনজেকশন দিচ্ছেন, শিশুটি কষ্ট পাচ্ছে। শিশুর সীমিত দৃষ্টিভঙ্গিতে এটি ভুল মনে হয়, এমনকি ডাক্তারকে খারাপও মনে হতে পারে। কিন্তু যখন আপনি পুরো ছবিটা দেখেন তখন বোঝা যায় এই কষ্ট সুস্থতার জন্যই ছিল। দেখুন, আমাদের আর আপনার হাতে শুধু একটি পিক্সেল আছে। আমরা শুধু এতটুকুই দেখছি যে গাজায় মানুষ মারা যাচ্ছে, কিন্তু এর পেছনে কি পরিমাণ প্রতিদান তাদের জন্য রাখা হয়েছে সেই সম্পূর্ণ ছবি শুধু ঈশ্বরই দেখেন। একটি পিক্সেল দেখে কখনো পুরো ছবির বিচার করা যায় না।
আপনি কি এতে কিছু যোগ করতে চান?
আপনি খুব সুন্দর একটি ব্যাখ্যা দিয়েছেন। এটা নিশ্চয়ই ইসরায়েলের প্রধানমন্ত্রীকেও পাঠানো উচিত, তিনি খুশি হয়ে যাবেন।
আপনি জাস্টিফিকেশন দিয়ে দিন, যদি ঈশ্বর না থাকে তাহলে শিশুরা কেন মারা যাচ্ছে?
তিনি এই প্রশ্ন জিজ্ঞেস করছেন, যদি আপনি ঈশ্বরের অস্তিত্ব না মানেন তাহলে এই শিশুদের মৃত্যুকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
এই দুনিয়ায় শক্তিশালী লোকেরা যখন অন্যায় করে,
আপনার দৃষ্টিভঙ্গিতে তাহলে প্রকৃতি নিয়ম অন্যায়।
কিন্তু ভাই, আপনি প্রকৃতির কথা বলছেন কেন? আমি তো মানুষের কথা বলছি।
আমি যখন মানুষের কথা বলছি তখন আপনি প্রকৃতির কথা টেনে আনছেন।
যদি আমাকে কথা বলতেই না দেন তাহলে আলোচনা হবে কিভাবে? মূল কথা হলো, মানব সমাজ একসঙ্গে থাকতে পারে শুধু তখনই যখন মানুষ একে অপরকে ভালোবাসে, সম্মান করে। এর বাইরে কোনোভাবেই সম্ভব নয়। মানুষ একা থাকতে পারে না। সেখানে কিছু মানুষ আছে যারা ফাউল করে। ইতিহাসে সব সময়ই কিছু মানুষ থাকে যারা নিয়ম ভাঙে। আজও তাই হচ্ছে। যা হচ্ছে তা খুবই খারাপ, খুবই জুলুম, খুবই বর্বরতা। কিন্তু আপনি যদি বলেন এই শিশুদের কষ্টের বদলে পরে কোনো কম্পেনসেশন দেওয়া হবে বা এটাকে ইঞ্জেকশনের সঙ্গে তুলনা করেন, তাহলে প্রশ্ন উঠে যায়, ইঞ্জেকশন তো স্বাস্থ্যের জন্য দেওয়া হয়। আপনি কি বলতে চাইছেন এই শিশুদের ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া, বোমায় উড়ে যাওয়া, এটাই ইঞ্জেকশন?
এটাই টেস্ট, আর সেই টেস্টে তারা এমন প্রতিদান পাবে যা আমাদের কল্পনার বাইরে।
আপনি কি তিন বছরের একটি শিশুকে বিস্ফোরণে উড়িয়ে দিয়ে তার পরীক্ষা নিচ্ছেন? বা
না, এটা ঈশ্বর করছে না, এটা ইসরায়েল করছে।
আমার নাম মুনিশা, আমি হরিয়ানা থেকে এসেছি। আমি মুফতি সাহেবের কাছে একটা কথা জিজ্ঞেস করতে চাই। আপনি বারবার জাভেদ সাহেবকে কন্ট্রাডিক্ট করছেন যে আপনি এটা বললেন, এটা বললেন, কিন্তু আপনিও অ্যাজাম্পশনসের বেসিসে কথা বলছেন। আপনি ঈশ্বরের থাকার কোনো প্রুফ পেশ করেছেন গডের এক্সিস্টেন্সের? এখন এই প্রশ্নটা আলাদা থাকতে দিন যে কে এথিস্ট, কে নয়। এবং দ্বিতীয় কথা যা আপনি সংক্ষেপে বলেছিলেন যে এটা ফ্রি উইলের ব্যবহার করে মানুষ নিজের, কিন্তু সেই ফ্রি উইলের ব্যবহারে মানে ঈশ্বর এটা দিয়ে দিয়েছেন সবাইকে এই অনুমতি যে সে কতটা জঘন্যভাবে এবং কতটা বেশি খারাপ থেকে খারাপভাবে ব্যবহার করতে পারে লোকেদের সাথে।
আপনি ফ্রি উইলকে মানেন না, বা বলেন যে ফ্রি will নেই, আছে না, মানেন না। তো এখন আপনার কাছে এটার কোনো এক্সপ্লেনেশন নেই যে যদি একটা মানুষ সেই ফ্রি উইলের ব্যবহার করে ভুল কাজ করছে এবং বেঁচে ভালো জীবন কাটিয়ে পার পেয়ে যাচ্ছে, তার কোনো রিকম্পেন্স নেই। আমাদের ওয়ার্ল্ড ভিউতে যে মানুষ ভুল কাজ করছে তাকেও রিকম্পেন্স, অর্থাৎ তার খারাপ কাজের প্রতিফল পেতে হবে, এবং যে ঠিক কাজ করছে তাকে সঠিক প্রতিদান পেতে হবে। সুতরাং যে ফ্রি will আছে সেটা এই উপায়ে আছে যে একটা লিমিটেড টাইম পর্যন্ত ঈশ্বর সময় দিয়েছেন, এমন নয় যে ছাড় দিয়ে দিয়েছে যে যা করতে চাও করতে থাকো সব সময়। সময় আসবে যখন এক্সামের টাইম শেষ হবে তখন রেজাল্ট আসবে। এক্সাম চলাকালীন জোর করে আপনাকে বলা হবে না।
আরে ভাই, এক সেকেন্ড, মুফতি সাহেবের কাছে একটা প্রশ্ন আমার। মুফতি সাহেব, আমা আমি একটা প্রশ্ন করি যে যদি যা হচ্ছে ফ্রি will থেকে হচ্ছে এবং একদিন জাজমেন্ট ডেতে ন্যায় বিচার হবে, বিচার সভায় ইত্যাদি ইত্যাদি, তো মানুষ প্রার্থনা কেন করে? প্রার্থনা চায়, এর মানে হলো এখনও তিনি এই ডিপার্টমেন্ট রেখেছেন যে আমি দৈনন্দিন জীবনে ইন্টারফিয়ার করতে পারি। তো তুমি করতে পারো, তুমি আমাকে চাকরি বি আমাকে চাকরি পাইয়ে দিতে পারো, আমার ছেলেকে গ্রিন কার্ড পাইয়ে দিতে পারো, এবং পঁয়তাল্লিশ হাজার বাচ্চা মরছে তাদের আটকাতে পারো না?
না। তো আপনি কি এটা বলছেন যে এই দুনিয়াতে অত্যাচারীদের কখনো বিচার হয় না?
আরে যাই বিচার হোক, ও বাচ্চারা তো মরে, ও মহিলারা তো মরে।
একেবারেই না। দেখুন, আমি নিজের ওপেনিং স্টেটমেন্টে এটাই বলেছিলাম, জনাব জাবেদ সাহেব শুধু ইমোশনাল আর্গুমেন্ট দেন। এর পেছনের রিজন আমি বলেছি কি, এর পেছনের উইজডম কি আমি বলেছি।